বাংলায় কখনো bjp ক্ষমতায় আসবে না। bjp Suvendu Adhikari তথা তার দল পাগলের প্রলাপ বকছে এবং bjp নামক দলটি দিবা স্বপ্ন দেখছে। বিএলও সে বাড়ির উঠোনে এই চাপ সহ্য করতে না পেরে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। তো এটা আমাদের কাছে ভীষণভাবে অনভিপ্রেত। একটা ভালো কাজ, একটা দেশের কল্যাণজনক কাজ করতে গিয়ে সেই কাজের বিনিময়ে মানুষের মৃত্যু, এটা আশা করা যায় না, এটা আমরা আশা করতে পারি না। bjp ভাঙার রাজনীতি করে, bjp গড়ার রাজনীতি করে না। bjp হিন্দু মুসলমানের মধ্যে ডিভাইডেডের রাজনীতি করে, bjp মন্দিরের রাজনীতি করে, মসজিদের রাজনীতি করে। bjp আমাদের দেশের যে গণতন্ত্র তার বিরোধী রাজনীতি করে, আমাদের দেশের যে কনস্টিটিউশন তার বিরোধী রাজনীতি করে bjp. দেখুন, SIR এর প্রয়োজনীয়তা আছে, এটা আমি ভীষণভাবে মনে করি যে আমার দেশ আমার অধিকার, সেখানে অন্য দেশের মানুষ আমার দেশে কেন জায়গা জুড়ে থাকবে, কেন সরকারি সুযোগ সুবিধা বা চাকরি বাকরি যাই থাকুক না কেন তারা কেন সেটাকে ভোগ করবে? তো সেইখানে দাঁড়িয়ে SIR এত তড়িঘড়ি ভোটের আগে এবং রীতিমতো বিএলওদের কাছে একটা চাপ সৃষ্টি করে যে এই তারিখের মধ্যে SIR দিতে হবে, এটাকে ধীরে সুস্থে সুন্দরভাবে এই প্রক্রিয়াটাকে সম্পন্ন করা যেত। একধারে যেমন SIR এর আতঙ্কে সাধারণ গরিব মানুষ, অশিক্ষিত মানুষ, তাদের তারা যেমন আত্মহত্যার পথকে বেছে নিয়েছে, তেমনি গতদিন গতদিনই বোধহয় আমরা আমি দেখলাম যে একটি খবরে যে একজন বিএলও সে বাড়ির উঠোনে এই চাপ সহ্য করতে না পেরে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। তো এটা আমাদের কাছে ভীষণভাবে অনভিপ্রেত। একটা ভালো কাজ, একটা দেশের কল্যাণজনক কাজ করতে গিয়ে সেই কাজের বিনিময়ে মানুষের মৃত্যু, এটা আশা করা যায় না, এটা আমরা আশা করতে পারি না। মুসলিমরা bjp র সঙ্গে ছিল না, কখনো ছিল না, বর্তমানেও নেই, আগামীর ভবিষ্যতেও মুসলিমরা কখনোই bjp র সঙ্গে থাকবে না। কিন্তু কেন bjp দলটা, এই bjp র নামটার প্রতি মুসলিমদের অ্যালার্জি কেন? তার কারণ bjp যে রাজনীতি করে, bjp হিন্দুত্বের রাজনীতি করে, bjp ভাঙার রাজনীতি করে, bjp গড়ার রাজনীতি করে না। bjp হিন্দু মুসলমানের মধ্যে ডিভাইডেডের রাজনীতি করে, bjp মন্দিরের রাজনীতি করে, মসজিদের রাজনীতি করে। bjp আমাদের দেশের যে গণতন্ত্র তার বিরোধী রাজনীতি করে, আমাদের দেশের যে কনস্টিটিউশন তার বিরোধী রাজনীতি করে bjp. তাই bjp যদি কখনো দেশের উন্নয়নের রাজনীতি করে, সাধারণ মানুষের আওয়াজকে তুলে ধরে, bjp যদি শিক্ষা, স্বাস্থ্য, মানুষের কর্ম এই সমস্ত জিনিস নিয়ে রাজনীতি করে, তাহলে আগামী দিনে মুসলমান কেন, সর্বধর্মের মানুষই bjp র সঙ্গে থাকবে। কিন্তু bjp র যে ভাবনা, সেই ভাবনা থেকে bjp কে বেরিয়ে আসতে হবে। আপনারা আজকে দেখুন bjp রা প্রত্যেকটা জায়গায় ঘৃণার রাজনীতি করছে, হিংসার রাজনীতি করছে, দ্বিচারিতার রাজনীতি করছে। তো এই জায়গা থেকে যদি bjp বেরিয়ে আসতে পারে, মনে হয় না যে bjp যে সংকীর্ণ মানসিকতা নিয়ে রাজনীতি করে, যে হিন্দুত্বের রাজনীতি করে, যে নিকৃষ্ট মানসিকতার রাজনীতি করে, সেই জায়গা থেকে bjp কখনো বেরিয়ে আসতে পারবে না। এবং সেই ধারণা থেকে bjp বেরিয়ে আসতে না পারলে কখনোই সংখ্যা শুধু মুসলমান সম্প্রদায় নয়, কোনো শুভ বুদ্ধি সম্পন্ন গণতন্ত্রপ্রেমী সংবিধানকে মান্যকারী কোনো ব্যক্তি বিজেপির সঙ্গে থাকবে না।
তারা কি এবার মুসলিমদের মধ্যে ভাগ সৃষ্টি করছে? কারণ যারা বিজেপির সঙ্গে আছে তারা রাষ্ট্রবাদী মুসলমান, আর তাহলে যারা সঙ্গে নেই তারা তাহলে রোহিঙ্গা বাংলাদেশি।
না, বিজেপির সঙ্গে মুসলমানরা আছে, আপনি আমাকে একটা উদাহরণ দিন তো, একটা নাম বলুন যে বিজেপির সাথে কোন মুসলমান আছে, যে অ্যাকচুয়ালি সে কি প্রকৃত মুসলমান নাকি সে তার ইমান আমল সমস্ত কিছু হারিয়ে শুধুমাত্র নিজের ব্যক্তির স্বার্থ চরিতার্থ করার জন্যে ওই গোটা দুয়েক নামধারী মুসলমান তাদেরকে দিয়ে যদি bjp bjp আগামী দিনে এক্সাম্পল তৈরি করে তাহলে এটা অত্যন্ত হাস্যকর। বিজেপিকে শুধু মুসলমান না, এই বাংলার বিজেপি যে রাজনীতি করে এবং বাংলার যে কৃষ্টি কালচার, তাতে বিজেপিকে কখনোই বাংলায় কখনো বিজেপি ক্ষমতায় আসবে না। বিজেপি Suvendu Adhikari তথা তার দল পাগলের প্রলাপ বকছে এবং বিজেপি নামক দলটি দিবা স্বপ্ন দেখছে।
বর্ডারে গিয়ে নাকি এখন বিশাল পরিমাণে বাংলাদেশি বর্ডার পারাপার করছে, সেই চিত্র আমাদের সামনে আসছে। সেটা
দেখুন, প্রথম কথা হচ্ছে যে কিছু মিডিয়াকে মাঝখানে দেখলাম যে তারা ধাওয়া করছে যে আপনার ডকুমেন্ট দেখি। কোনো মিডিয়ার এত বড় অধিকার কখনো দেয়নি যে কোনো আম আদমির কাছে গিয়ে তার কাছে তার ডকুমেন্ট দেখতে চাইবে যে সে তার প্রুফ আছে কিনা। তো এরকম ধরনের কোনো মিডিয়া যদি যায়, আমি বলবো তাদেরকে ঠান্ডাভাবে বসিয়ে বসিয়ে রাখুন, বসিয়ে রেখে আইন প্রশাসনের হাতে সেই সমস্ত মিডিয়াদেরকে তুলে দিন। এরা মিডিয়া জাতির কলঙ্ক, এরা খবর করুক, সত্য ঘটনা তুলে ধরুক, কিন্তু মানুষকে ধাওয়া করে এমনি মানুষ আতঙ্কগ্রস্ত, তার উপর এই সমস্ত মিডিয়া যারা আতঙ্ক আরো বেশি সৃষ্টি করছে, অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনা প্রয়োজন। আর যেটা আপনি বললেন রোহিঙ্গা বা মুসলমানের কথা যেটা বললেন, তো SIR যদি সঠিক পদ্ধতিতে হয় তাহলে আপনি, আমি আপনাকে একটা পার্সেন্টেজ দিচ্ছি, যদি সেখানে আপনি ধরুন যে পাঁচশো যদি মুসলমান থাকে তো সেখানে পাঁচ হাজার হিন্দু বাদ যাবে। পাঁচশো যদি মুসলমান বাদ যায়, পাঁচ হাজার হিন্দু বাদ যাবে। তার কারণ ধর্মীয় কারণে যারা ওপার থেকে এপারে এসেছে তাদের বেশিরভাগটাই হিন্দু সম্প্রদায়ের মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ বা এই ধরনের সঙ্গে যুক্ত মানুষ যারা, তারা এই দেশে এসেছে এবং এই দেশে এসে তারা বসবাস করছে। আমি আমি নিজে একটা সার্ভে করেছি হিন্দু এলাকা এবং মুসলমান এলাকা, আমি আমার নিজের উদ্যোগে নিজের কৌতূহলে একটা সার্ভে করেছি। সেখানে গিয়ে একটা জিনিস আমি বুঝতে পেরেছি, শিক্ষিত সম্প্রদায়ের মানুষ SIR নিয়ে চিন্তিত নয়, কিন্তু অশিক্ষিত মানুষ যারা অ্যাকচুয়ালি এসআইআরটাকে জানে না, কি করতে হবে, কি পদ্ধতি, কি প্রসেস, এটা না জানার জন্য তারা চিন্তিত। SIR এর পক্ষে অবশ্যই আমি, এসআইআরটা হওয়ার প্রয়োজন আছে, কিন্তু এসআইআরটা তড়িঘড়ি করে ইলেকশনের আগে কমপ্লিট করা এবং
রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত SIR.
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত SIR যেন না হয় তার আমরা চরম বিরোধিতা করি এবং তার চরম বিরোধিতা করে আগামীতে পথে নামব।